অবিশ্বাস্য, আগামীকাল দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে কোন দল জয়ী হবে তা ম্যাচ শুরু হওয়ার একদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটি শুরু হবে আগামীকাল 1 জানুয়ারি বেলা 1টা 30 মিনিটে শেরেবাংলা স্টেডিয়ামে। দুই দলের মধ্যকার ম্যাচটির ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিপিএল 2024 সালের এই ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই তাদের নিজেদের প্রথম ম্যাচে পরাজয় বরণ করেছে। তাই তো এই ম্যাচের ফলাফল দুই দলের জন্যই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে উভয় দলই প্রায় একই রকম, যেখানে উভয় দলই দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুর্দান্ত দল গঠন করেছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি টানটান উত্তেজনায় ভরপুর হবে। তাই তো এই দুই দলের খেলা নিয়ে ভক্তদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই প্রকাশ করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখলে জ্যোতিষী টিয়াটি দুর্বার রাজশাহীর পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচে দুর্বার রাজশাহী এগিয়ে থাকবে ঢাকা ক্যাপিটালসের চেয়ে। দর্শক, আগামীকালকে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে কোন দল জয়ী হবে তা আপনিও জানিয়ে দিতে পারেন আমাদেরকে আমাদের কমেন্টস বক্সে।